ভাই এটা এডিয়ালের বিগ সাইজের একটা মুন্ডি, 1155 ফুলের adl বীজ, আমেরিকান বীজের কাটিংয়ের এই মুন্ডি তৈরি হয়। ইন্ডিয়ার সবচেয়ে বেশি ইন্ডিয়ায় মুন্ডির জগৎ, এই ইন্ডিয়ার থেকে বর্ডার খরচ হয় মুন্ডিটা আসছে। এই মুন্ডিটা আমি আনতে বলেছিলাম এই কয়েক বছর ধরে, আমার একটা লোকে বলছে ভাই একটা মুন্ডি করে দিও, আমার ফার্মে মানুষকে দেখাবো। তো উনি আমার গোটা পোষা দিয়েছে, এখন যার ভাগ্য মান সেই গোটা নিতে পারবে। আর এটা একটা বড় ষাঁড়ের গায়ে যে মাংস আছে এর গায়েও তাই আছে, একটা বড় ষাঁড় ওজন হলে যা হবে এ ওজন তাই, এত বড় মুন্ডি আর কি, বিগ সাইজের।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মুন্ডি বকনা।
অচাই এই গরুটা যখন গাব হবে সেখন হবে 6 থেকে 7 লক্ষ টাকা দাম গাবে, আর দুধ 45 থেকে 50 লিটার। আমাকে যে সংগ্রহ করে দিয়েছে সে বলেছে যে এর মার দুধ আছে 45 থেকে 50 লিটার। এখন উপর আল্লাহ জানে আর সে উনি জানে, আর গরুর ভিতরে আছে আল্লাহ পাক জানে। এর বাঁট চারটা সাদা, কি অবস্থা দেখেন, খুব শুধু গোলাপি হয়ে গেছে, দেখেন অবস্থা কি, দেখেন দেখেন অবস্থা কি। আর চারটা বাঁট দেন কত বড় বড়, এটা কোনো দেখানোর মতন না। দেখেন দেখেন ঘটনাটা কি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি কামাল ডেয়ারি ফার্মে। কামাল ডেয়ারি ফার্মে সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা পাওয়া যায়। চলুন আমরা কামাল ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী কামাল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই। দর্শকদের উদ্দেশ্যে, আমার তো দর্শক সবাই চিনে এক ব্যক্তি, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে 30 সেকেন্ডের রাস্তা, কামালের মোড়। আমার নামের পুরাই মোড়, মোড়ের পুরে আসলে আমার ফার্ম।
সবসময় তো বকনা থেকে রেডি বকনা বা প্রেগনেন্ট
আপনি সবসময় বকনা রেডি, ইন্ডিয়ান বর্ডার কলেজের কিছু মন্ডি থাকে। আজকে 5টা গরু দেখাবো, তার 4টা এডিয়ালের বাচ্চা আপনার রেডি, আর হচ্ছে একটা বর্ডার করছে একটা মুন্ডি। এই মুন্ডি আমি 2, 4, 5, 10 বছরের ভিতরে দেখি না, এত বড় মুন্ডি। ওজনের কথা শুনলে লোক মাথা খারাপ, একটা বড় ষাঁড়ের যা ওজন এই মুন্ডিরও তাই ওজন, বিগ বড় ষাঁড় যেটা, তার ওজন যদি না হয় আসি দেখবে, তার গাড়ি ভাড়া সহ আমি দিব।
বিগ সাইজের। আচ্ছা
আর দেখার মতন এডিয়াল মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান, সমস্ত গোলাপি হয়ে গেছে, পাও গাও দেখার মতন মুন্ডি, দেখলেই দর্শক ভাড়া বুঝতে পারে কী জিনিস দেখালো চমক। 2, 4, 5 বছরের ভিতরে এই মুন্ডি আসেনি, বাইরে নিয়ে এবার আসছে, একটা মুন্ডি জোগাড় করছে।
আচ্ছা, তো কামাল ভাই চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
অবশ্যই দর্শকদের দেখান
হ্যাঁ মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান 200 B 225 ফুলের বাচ্চা, এডিয়ালের সমস্ত গোলাপি হয়ে গেছে। ওই দেখেন লাখের ভিতর গোলাপ হয়েছে, চোখের উপরের দিক পাতলা হয়েছে, গা সব গোলাপি হয়ে গেছে।
বেশ, সমস্ত বডি গোলাপি, বেশ লম্বা চড়াও আছে দেখছেন,
আর লম্বা চড়া রেডি ভাই, 12 প্লাস, এই এক আধ মাসের ভিতর রেডি হবে বুঝলে।
স্বল্প সময়ের ভিতরে রেডি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এক আধ মাস লাগবে ভাই, আমার কাছে কোনো 2 নাম্বার কথা যেন আল্লাহ কয় না যে এক আধ মাস লাগবে, এটা রেডি হয়ে গেছে, 12 প্লাস ছাড়িয়ে গেছে আর কি।
আচ্ছা, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, ওলান পালানটা দেখি কামাল ভাই।
হ্যাঁ ওনার বল খুব সুন্দর ভাই, দেখেন এ দেখেন
আচ্ছা, ওলানের জায়গাও ভালো দেখছি।
দেখেন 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 নিপুল কাকে বলে দেখেন দেখেন।
হ্যাঁ, নিপল চারটা দেখছেন ঠিক আছে। আচ্ছা, পায়ের সমস্যা নেই, ব্যাপারগুলো দেখে নেবেন।
হ্যাঁ, কোনো ত্রুটিপূর্ণ সমস্যা থাকলে লিয়া লাগবে না। সোনার
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বকনা বাচ্চাটা, তাহলে বয়সটা হবে 12 মাস প্লাস।
12 মাস পরে দেন গলাত কোনো কম্বল নাই, লাভই নাই, শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে ভাই। আর দেন ওর সমস্ত গা গোলাপি হয়ে গেছে। হ্যাঁ, এই ডিয়ালের বাচ্চার এই ধর্ম।
হ্যাঁ, এটাও বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা দেখছেন,
হ্যাঁ, লম্বা চড়া আছে ভাই, অল্প টাইমে রেডি হয়ে যাবে, 12 প্লাস ছাড়িয়ে গেছে।
স্বল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ রেডি হবে।
আর খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভাই।
তো কামাল ভাই, দামটা কেমন যাচ্ছেন এটা?
এটার দাম ভাই 92,000।
বন্ধুরা, 1 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 92,000।
হ্যাঁ ভাই, এই দুইটা করে আমি জোড়াই দিব যদি কেউ নেয়, এইটা আর এইটা, বুঝলে, 1 আর 2।
1 নম্বর আর 2 নম্বর।
1 আর
আর 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান 225, এটা 225।
এটা adl বীজের,
হ্যাঁ, adl বীজের 225-এর বাচ্চা এটা, adl বীজের 225।
এটাও বেশ লম্বা চওড়া দেখছেন,
লম্বা চড়া ভাই, একে রেডি 12 মাস, 12 প্লাস ছাড়িয়ে গেছে, অল্প এক আধ মাসের ভিতর রেডি হবে আর কি, 12 প্লাস ছাড়িয়ে গেছে।
এটা 12 মাস প্লাস। আর সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাথাটা অনেকটা ভার আছে দেখছেন, এই ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ দেখেন, আর মাজা কি দেখেন, গাছ চামড়ার পাগুলা দেখেন একে সাদা হয়ে গেছে, আর কোনো বেকার মোটা কথা খাটির মতন।
আচ্ছা, দেখি ওলান পালানটা।
হ্যাঁ, উলান পালান ভাই, আর এই 225-এর বাচ্চার উলানের কথা বলবো না কই, এই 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 225-এর বাচ্চার আমি কিন্তু বলবো না, এই জিনিসই হয়, বুঝলেন।
ওলানে অনেক ভালো জায়গা দেখছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কি জিনিস, এখনই মনে হচ্ছে যে দেখেন, আমি এটা মুখের কথা আর না, দেখেন, হ্যাঁ চারটা নিপুল থাকবে, গরু কাকে বলে দেখেন নিপুল
ওলানে জায়গা ভালো হয়। মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা। আচ্ছা, নিপল চারটাও ঠিক আছে দেখছেন। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, বা খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন।
ভাই, 12 প্লাস ছাড়িয়ে গেছে ভাই।
তাহলে বয়সটা হবে 12 মাস, 12 মাস প্লাস।
সোনার খাদ আছে, আমার 5টা গরু দেখাবো, কোনো খাদ থাকলে নেওয়া লাগবে না, আমি ক্ষতিপূরণ দিব, এটুকু বললাম।
জাতমান পার্সেন্টেজের দিক থেকে হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট হচ্ছে এডিয়ালের বাচ্চা 225-এর বুল্ট, বুঝলে, ওই এইরকমই তলা হয় সব গরু, 225-এর গরু তলা সবচেয়ে বেশি হয়
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন। আচ্ছা, 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন?
ভাই। দাম বেশি না, দাম ভাই 95।
বন্ধুরা, 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান।
রেডি রেডি পড়ায় রেডি, এক আধ মাসের ভিতর রেডি হবে। 12 প্লাসের বাচ্চা একেবারে ডাল ভাতের ব্যবস্থার পরে দাম চা দাদু ভাই। আমার গরু প্রতি সপ্তাহে বিক্রি হয় এই জন্যে, তার মানে আমি লাভের আশা না, আমার অল্প কিছু সীমিত লাভ হলে আল্লাহর রহমতে আমি চলে যাই।
আচ্ছা, তো বন্ধুরা 2 নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন 2 নম্বর বাচ্চাটা 95,000।
জি জি, 95,000 সম্মানীজনক, হয়তো একটা লোক সম্মানী, এটা মানলো সম্মানীজনক লিসারি 1000 কম দেয়, 500 কম দেয়, এই সম্মানীজনক করতে পারবো
কামাল ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চার দামের সঙ্গে কেমন চাচ্ছেন?
ভাই। একসঙ্গে দাম চাচ্ছে হচ্ছে 1,85,000 জোড়াই নিলে দেব ফিস্ট।
বন্ধুরা শুনেন, 1 নম্বর 2 নম্বর দুটো একসঙ্গে 1,85,000।
হ্যাঁ যে ভাই,
দাম দর কি করতে হবে এখানে?
খুব দাম দর কিছু না, সম্মানীজনক 2-4 টাকা সম্মানীজনক করবে, এর বেশি কিছু সম্মানীজনক।
আচ্ছা, মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আর কামাল ভাই, 3 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা adl বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বলেন, 1155 ফুলের একটা বাচ্চা, ঠোঁট ঠোঁট সব গোলাপি হয়েছে, পাও সাদা, গলাত কোনো কম্বল নাই। এদের বাচ্চা কি জিনিস আগে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারছে কি দেখালো। এটাই সবচেয়ে লম্বা সর, মানে একবারে রেডি ভাই, একবারে রেডি।
বেশ লম্বা চড়া আছে আর কি দেখছেন, পরিপূর্ণ রেডি,
হ্যাঁ, এদের সমস্ত গোলাপি হয়ে গেছে, সমস্ত, হ্যাঁ সমস্ত গা গোলাপি হয়ে গেছে।
সমস্ত গা গোলাপি। আচ্ছা, ওলান পালানটা একটু দেখি,
হ্যাঁ দেখেন উলান পালান দেখেন, দেখেন উলান পালান কি জিনিস দেখেন।
নিপুলটা দেখেন।
হ্যাঁ দেখেন উলান পালান দেখেন, দেখেন বাট কত বড়, কত সুন্দর, চারটা বাট।
আচ্ছা,
আর কান কত ছোট, এত কান ছোট গরু খুব কম পাওয়া যায়, একবারে ছোট ভাই, একবারে।
কানটা অনেক ছোট দেখছেন, মাথাটা ছোট।
আর রসুনের সুসার মতো গাছ চামড়া হতে হবে। চারটা খুর দেখা, লম্বা কত গোটা, একবার রেডি বকনা।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, তাহলে বয়সটা হচ্ছে 14 মাস নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ও রেডি, 14 মাস রেডি।
পরিপূর্ণ রেডি একটা বকনা বাচ্চা, যে কোনো সময় ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ যে কোনো সময় আসতে পারে। পাও গেট আপ দেখেন, গরু কাকে বলে তার গেট আপটা দেখলেই বুঝতে পারবে যে কি জিনিস।
কামাল ভাই, 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম খুব বেশি লাগবে, এটার দাম লিবনে হচ্ছে 1,17,000।
3 নম্বর বকনা বাচ্চাটা 1,17,000।
জি জি জি
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নেই। কামাল ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটার যখন বয়সটা?
ভাই, এটা একটা রেডি বকনা, এডিয়ালের বাচ্চা, 1155 ফুলের বাচ্চা, চারটা খুর সাদা, শিং সাদা, ঠোঁটের উপরে গোলাপি, ল্যাস কতটুকু দেখেন, গাও দেখেন, সমস্ত দেখে নেবেন আর কি গরুগুলা।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি বাচ্চাটার।
হ্যাঁ উলান পালান দেখেন, উলান পালান খুব ভালো আছে, উলান পালান দেখেন, হ্যাঁ উলান পালান দেখেন, হ্যাঁ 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 দেখেন উলান কাক বলে দেখেন আগে, চারটা বাঁট সাদা করে দেখা যাচ্ছে, কালো এ দেখেন সাদা, ওই মাথার উপরে এ দেখেন
আচ্ছা, ওলান পালান ভালো আছে দেখছেন, নিপল 4টা ঠিক আছে। আচ্ছা,
কাকে বলে উলান, পা পাপড়ি গোলাপি, সব গোলাপি হয়ে গেছে, কোনো কম্বল আমার গরু থাকবে না, এক সমস্ত বডি গোলাপি।
সমস্ত বডি গোলাপি।
পা খুরের দিকে তাকা ক্যামেরা দিয়ে ধরি দেখান তো মানুষে।
তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটা বাসা রেডি, একবারে রেডি বকনা, এটা পরিপূর্ণ রেডি, যে কোনো টাইম গরম আসছে।
এটা পরিপূর্ণ রেডি বাচ্চা, যে কোনো সময় এটা আসতে পারে।
এটা মধ্যে একবার গরম আসছিল, আমরা দিতে পারিনি, ফুল যাবে একবারে রেডি, একবারে আসছিল ভাই।
হ্যাঁ, লম্বা চড়া আছে, বড় চড়া আছে দেখছেন, একবার হেঁটে আসছিল আর কি।
হ্যাঁ ফুল জাপ যাকে প্রথমে যেটা আসে, এর পরের বার দিতে হয়, এই জন্য আমরা দিই নাই।
আচ্ছা, তাহলে 4 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 1,18,000, দাম দর নেই আজ, গরুর কোনো দাম নাই আজ, প্রত্যেকটা গরু 5,000 7,000 টাকা করে কম চাই দিছি ইনশাল্লাহ।
বন্ধুরা, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন,
হ্যাঁ প্রত্যেক এই গোটা 25 সালে বারও লোক নিবে, আমি 18,000 দাম চাইলাম, দেন তো 25-30 আর কোনো লোক এই রেডি একটা বকনা 1155 বলে একটা গরু চাই নাকি, এডিয়ালের বাচ্চা।
4 নম্বর বাচ্চাটা 1,18,000।
জি গলাত কোনো কম্বল নাই, লাভই নাই, পাও দেখবেন, লেজ দেখবেন, সমস্ত কিছু, কান কতটুকু দেখবেন। আমার গরুগুলো এবারে কান সবচেয়ে ছোট,
মাশাআল্লাহ, 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বিগ সাইজের কামাল ভাই,
ভাই। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা মুন্ডি, border cross, border cross মুন্ডি।
Indian border cross মুন্ডি, মাশাআল্লাহ,
এটা একটা বড় ষাঁড়ের যা ওজন আছে এটাও তাই আছে, বড় ষাঁড়। এটা গল্প না আসি দেখি যে বড় ষাঁড়ের, হ্যাঁ বিগ সাইজের।
না অনেক বিগ সাইজের।
এ একটা গরুর দাম হয় 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা একটা মুন্ডির দাম হয় বিলে পারে, বুঝলেন, যখন বিন দেয় বা গাবে। আচ্ছা এটা একবারে রেডি, যে কোনো টাইমে গরম আসতে পারে, কি বীজ দিছে আমরা তো বাইরে থেকে সংগ্রহ করা ভাই, তো যে কোনো টাইমে গরম আসবে, এটাই আমরা আশা করছি আর কি।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা অনেকটা ভালো আছে দেখছেন, বিগ সাইজের একটা মুন্ডি বকনা বাচ্চা। ওলান পালানটা দেখি কামাল ভাই।
ভাই উল্লান পালানের আরে দেখার চারটা একটু দেখেন ভাই, না ঠ্যাং তুল ঠ্যাং তুলে, এই এডিয়ালের বাচ্চার গুণ হচ্ছে ঠ্যাং তুলেই দেখেন, দেখেন কি অবস্থা দেখেন।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটে আছে দেখা যাচ্ছে, অনেক ভালো জায়গা দেখছি ওলানে, নিপুল চারটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন চারটা ঠিক আছে, এডিয়ালের বাচ্চার গুণটাই এইটা, বুঝলেন। চারটা খুর চার জায়গায় দেখেন ঠ্যাং তুলতে গেলে, আর বাঁট সাদা, কত বড় বড় মাছ মুন্ডি দেখেন, জিনিসটা দেখেন আগে যে মানুষ বলে যে কাকে বলে গরু, এর চারটা মাঠ চার জায়গায় দেখেন, দেখেন চারটা মাঠ চার জায়গায়, এই দিক থেকেও দেখাবেন, এ দেখেন দেখেন এর কি অবস্থা দেখেন, ভালো চারটা মাঠ আর দুধের মতো
আচ্ছা ঠিক আছে, ওলানে অনেক ভালো জায়গা আছে। অপর পাশ থেকে দেখছেন, হ্যাঁ 5 নম্বর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ, মাথাটা দেখেন, কানটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা।
সমস্ত গোলাপি হয়ে গেছে ভাই। আর ঝুঁটিটা দেখেন,
আসলে কাছ থেকে দেখলে পছন্দ করার মতো, এখন দামে দর মিলে হয় আর কি।
এটা ভাই এটা দেখেন ঝুঁটি কি, এটা দেখেন যে অরিজিনাল ঝুঁটিটা হলে মুন্ডির দামই আমি নিব না, এর সাথে আরেকটা মুন্ডি দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ রেডি একটা বকনা,
হ্যাঁ পরিপূর্ণ
বিগ সাইজের একটা মুন্ডি বকনা বাচ্চা দেখছেন,
ভাই, এটা একটা বড় ষাঁড়ও যায় তাই।
একটা বিগ সাইজের ষাঁড়ের সমান বডি আর কি বলতে গেলে।
হ্যাঁ বডি বিগ সাইজের ষাঁড়ের বডি যে এই বডি তাই, এটা করে 7 লাখ 8 লাখ টাকা দাম হয় ভাই, দুধ হয় ভাই 40-45 লাখ ভাই।
তো কামাল ভাই দামটা কেমন রাখছেন তাহলে এটা?
এটা একটু আলোচনা সাপেক্ষে আমি বেচতে চাচ্ছি দাদু ভাই।
আর বন্ধুরা 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটা যদি আপনারা নিতে চান তাহলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারেন।
হ্যাঁ ভাই
দেখলেন 5 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
আলোচনা সাপেক্ষেই গোটা বেচতে চাচ্ছি। ওয়ালাইকুম সালাম।
কামাল ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদেরা তো সবাই আমি পরিচিত মুখ, দর্শকদের বলি ভাই শীতের মৌসুম, এই মৌসুমে সর্বক্ষণ একটু রেডি গরু কিনবেন। ছোট গরু কিনলে একটু সমস্যা দেখা যায়, অনেকে কুলি উঠতে পারে না খুব ট্রিটমেন্টের অভাবে, মানে যত্নের অভাবে।
জি হ্যাঁ,
অত কম যত্ন করতে হলে রেডি বকনগুলো কিনবেন, অসুবিধা হবে না। এগুলা যদি কোনো রোগ বালাই আসে সেটা মোকাবেলা করতে হয়, ছোটো গরুগুলো একটু সমস্যা থাকে এই আর কি।
মোকাবেলা করা সম্ভব। জি
আর আমরা যেহেতু রেডি বকনা বীজ দেওয়া প্রেগনেন্ট অল্প কিছু আমরা দোয়াল গরু বেশি, আর কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রসের দামি দামি মন্ডি কোনো উন্নত মানে সেগুলো আমরা সংগ্রহ করি বেশি। সব উদ্দেশ্য যে গরু বাছুর দেখি শুনি যাচাই বাছাই করে দর্শক বাইরে কই যে ফার্মে নিক জাতমান দেখি যাচাই বাছাই করে ভালো জিনিস নিতে হবে।
জি
জাতমান ছাড়া যে জাতেই হোক যদি শিক্ষিত না হয় তাহলে উন্নতি হয় না।
জি
তো গরু বাছুরের যদি জাতমান ভালো না হয় তো কোনোদিনও সেই ফার্মালা উন্নতি হতে পারবে না, লস হয়ে যাবে। আমি জাতমান দেই কিন্তু যেখান থেকেই সংগ্রহ করুক, সেটা জাতমান দেখি ভালো বীজের বাছুর কিনলে বা গাই কিনলে বা গরু কিনলে সে লাভবান হতে পারবে।
জি অবশ্যই।
এটাই আমাদের বলার, আর কিছু বলার নাই।
আচ্ছা কামাল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শকদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।